আমি সেমাই রান্না করতে করতে সোহাগের আব্বু যে বাজার নিয়ে চলে আসছে। বেশি বাজার না, অল্প স্বল্প সামান্য বাজার, গরিবের বাজার। আমরা বড় লোক না ভাই, গরিবের বাজার, যা পারি তাই আনি। এই যে কি কি আনছেন?
পাঙ্গাস মাছ, চিচিঙ্গা, তেল, হলুদ।
পাঙ্গাস মাছ, চিচিঙ্গা, আরে কি কি শাক?
এটা হলো কচু শাক
কচু শাক। ও আজকে কচু শাক আনছে। আর আনছে একটা কাঁঠাল।
আর পেয়ারা।
এই যে বন্ধুরা, ও পেয়ারা আনছে। এই যে পেয়ারা, কাঁঠাল, আর এই যে হালকা পাতলা বাজার, তেল, চিচিঙ্গা, হলুদের গুঁড়া ছিল না, হলুদের গুঁড়া আনছে। কালকে হলুদের গুঁড়ার জন্য রান্নাই করতে পারি নাই ভালোভাবে। কচু শাক বলতে বলতে আনছে আজকে কচু শাক। কচু শাক আনাইতেই পারি না।
উফ,
ওদিকে যে সেমাইয়ের জন্য দুধ জাল দেওয়া রাখছি, সেমাইটা ভিজাবো, দুধটা একটু ঠান্ডা হলে। আর এই যে কাঁঠাল, শেষ কাঁঠাল, প্রথম কাঁঠাল, শেষ কাঁঠাল। এর আগে একটা আনছিলাম ছোট্ট একটা, পঞ্চাশ টাকা দিয়ে। আজকেরটা কত নিছে?
হ্যাঁ, আশি টাকা।
আজকেরটা কত? আশি টাকা। আশি টাকা দিয়ে আনছে কাঁঠালটা। পেয়ারা, বর্ষার ফল, বর্ষাকালের ফল পেয়ারা, কাঁঠালও এখন শেষ হয়ে যাচ্ছে। তো এটাই আমাদের শেষ কাঁঠাল, আর আনা হবে না, কারণ কাঁঠাল খায় না আমাদের ঘরে কেউ। এই যে আনছে, এটা পরে থাকবে, অল্প একটু খাওয়া হবে আর পরে থাকবে। পাঙ্গাস মাছ। এই হচ্ছে আমাদের আজকে বাজার সদাই। ঠিক আছে, সাথে থাকুন, দেখতে থাকুন। রান্না করতে যাব, কচু শাক রান্না করব, পাঙ্গাস মাছ ভুনা করব, না ডাল। এই হচ্ছে আজকে রান্না বাড়া। আসসালামু আলাইকুম, Moina's blog and cook চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা বেশ ভালো আছি। দেখতে পেলেন আমাদের বাজার নিয়ে আসছে। তো আজকে হচ্ছে শনিবার, এখন বাজে বারোটা। বারোটার সময় যে বাজার নিয়ে আসছে। তো সকাল থেকে তো অনেক কাজকর্ম করছি, সেগুলো শেয়ার করি নাই। নাস্তা টাস্তা বানায় খাওয়া, এতক্ষণ তো বারোটা বাজে, এখন তো নাস্তা খাওয়া শেষ। সে কখন কখন মানে কি দশটার দিকেই খাইছি নাস্তাটা। তারপর সোহাগের আব্বু বাজারে গেছিলো, বাজার থেকে নিয়ে আসছে এই যে কাঁঠাল। আর দেখতেই তো পেলেন কি কি নিয়ে আসছে, দেখালাম। আর হচ্ছে কাঁঠালটা ভাঙা হচ্ছে এখন।
তো এই যে কাঁঠালটা সোহাগের আব্বু ভেঙে নিচ্ছে, ছুরি দিয়ে কেটে কেটে তারপরে যে কেটে নিচ্ছে, হাত দিয়ে ভাঙা হয় নাই, ছুরি দিয়ে কেটে নিচ্ছে। তো এই যে কেটে রোয়াগুলো বের করে নিচ্ছে। আর কাঁঠালের রোয়াগুলো খুব সুন্দর, দেখুন দেখতে খুব সুন্দর, একদম হলুদ। আর এই যে আমি খাচ্ছি, কাঁঠালের গুড়টা খুব মিষ্টি, মানে সোহাগের আব্বু খাচ্ছে। তো কাঁঠাল ভাঙার সময় তো খাওয়া শুরু করে দেয় সবাই, কাঁঠাল দেখলে লোভ সামলানো যায় না। আর আমাদের ঘরে আগে অনেক কাঁঠাল খাওয়া হতো, এখন কাঁঠাল খাওয়া অনেক কমে গেছে, এখন আর কেউ কাঁঠাল খেতে চায় না, তার জন্য কাঁঠাল আমাদের ঘরে আনাই হয় না। এই তো আজকে আনা হলো, প্রথম প্রথম না, এর আগে একটা আনছিলাম, দেখছিলেন ছোট্ট একটা কাঁঠাল আনছিলাম পঞ্চাশ টাকা দিয়ে। আর এই যে আজকে আনা হলো, তো আজকেই শেষ শেষ হবে, আর আনা হবে না, কারণ কেউ কাঁঠাল খায় না, এটাই থেকে যাবে, কাঁঠাল নষ্ট হয়ে যাবে। তো অল্প অল্প খাওয়ার পর বাকিটা থেকে যাবে। তো যাই হোক, ভেঙে ফ্রিজে রেখে দিব, যে কয়দিন খাওয়া যায়। তো কাঁঠাল খেয়ে তো খুব ভালো লাগলো, অনেক দিন পর কাঁঠাল খেলাম এই সিজনে। তো কাঁঠালটা দেখতে যেমন সুন্দর, হলুদ একদম মিষ্টি। তো আমি আর সোহাগের আব্বু বসে খেয়ে নিচ্ছি, বসে না আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছি, আর যে সোহাগের আব্বু খাচ্ছে, আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিচ্ছি। তো কাজ থাকে তো কাজের সময় আর বসাও হয় না, বসে যে খাবো সেই খাওয়াটাও হয় না, কারণ অনেক ব্যস্ত থাকতে হয় এই সকাল থেকে বিকেল পর্যন্ত সংসারের কাজ নিয়ে, রান্না বাড়া খাওয়া দাওয়া এসব নিয়ে ঘরের কাজ, অনেক ব্যস্ত থাকতে হয়। তাই বসে খাওয়ার মতো আর কি ইয়াটা পাই না। যে এখানে সোহাগের আব্বু আমরা কাঁঠাল খাওয়ার পর আবার পেয়ারা কেটে নিয়ে আসছে অনেক অনেকক্ষণ পর, মানে সাথে সাথেই খাই না। এদিকে যে ভাতটাও আমার বসিয়ে দিছি, ডাল বসিয়ে দিছি, ডালটা আর কি হয়ে গেছে, গোটা দিয়ে নিছি, বাগার দিব। আর ভাত ভাতটা বলক এসে গেছে। আর এই যে বলছিলাম পাঙ্গাস মাছ আনছে, পাঙ্গাস মাছটা ধুয়ে নিলাম লবণ দিয়ে ভালোভাবে, দেখতেই পাচ্ছেন। তো এখন ওই যে পাঙ্গাস মাছগুলো ভাজার জন্য নিয়ে নিছি। এখন মশলা মাখবো, হলুদ মরিচ লবণ ধনিয়ার গুঁড়া দিয়ে মেখে নিব, তারপর ভাজবো, ভেজে তারপর আজকে পাঙ্গাস মাছ ভুনা করব। আজকে আর ঝোল টোল রান্না করব না, শুধু ভুনা করব। আর কচু শাক রান্না করব, কচু শাকের ঘন্ট আর হচ্ছে ডাল। এই হচ্ছে আমাদের দুপুরের মেনু। তো রান্না বাড়া তো শুরু করে দিছি, ভাত ঠিকা দিয়ে দিছি আর ডাল বাগার দিয়ে নিব।
মাছটা মেখে নিই মশলা দিয়ে। মাছটা মেখে রেখে ডালটা বাগার দিয়ে দিব। তো বন্ধুরা, এখানে এই যে দেখতেই পাচ্ছেন আমি তেল দিয়ে দিলাম ফ্রাই প্যানে। ফ্রাই তেলটা গরম হলে মাছ দিয়ে দিব। মাছটা ভেজে ভাজা বসাই দিয়ে তারপর অন্যান্য কাজ করে নেব। এক হাতের কাজ একদম এই টাইম হলে আর থাকে না গ্যাস, আরও মাথা খারাপ হয়ে যায় রান্না করতে আসলে। মন চায় না রান্না করি, গ্যাস থাকে না। সে আটটা নয়টা থেকে গ্যাস চলে যায়, তিনটার দিকে চারটার দিকে গ্যাস বাড়ে। তো বুঝেন যে কত লেট হয়ে যায় আমাদের খেতে খেতে। সে অল্প অল্প আগুন ওঠে, সেই আগুনে আর কি রান্না করতে হয়। আর দুই ঘন্টা তো বসেই থাকতে হয়, তখন আর রান্না করতেই পারি না। এগারোটা বারোটা একটা এরকম আর কি গ্যাসই থাকে না তখন। একদম খুব যন্ত্রণায় পড়ে গেছি, কি যে করব বুঝতে পারতেছি না। আর এদিকে যে কচু শাকগুলো যে ধুয়ে রাখছিলাম, আর এখন কচু শাকটা আমি সিদ্ধ করে নিব। সিদ্ধ করে নেওয়ার জন্য যে একটা হাঁড়িতে নিয়ে নিলাম, আর এই যে চুলায় বসিয়ে দিচ্ছি কচু শাকের ঘন্ট, মানে পাতা সহ ডাঁটা পাতা সব নিছি। এরকম করে ঘন্ট রান্না করলে খেতে অনেক ভালো লাগে। আর এই কচু শাকে তো অনেক ভিটামিন, সেটা তো সবাই জানেন। কচু শাক খাওয়া অনেক ভালো, বিশেষ করে চোখের জন্য। আমার আব্বা বলতো বেশি বেশি কচু শাক খাইতে, চোখ ভালো থাকে। তো চোখের জন্য নাকি কচু শাক অনেক উপকারী, সেই জন্য আর কি আগে প্রচুর খাইতাম। এখন সোহাগের আব্বুর মনেই থাকে না কচু শাক আনতে। তা অনেকদিন বলার পরে যে আজকে নিয়ে আসছে। তো এখন কচু শাকটা একটু লবণ দিলাম, লবণ দিয়ে নেড়ে চেড়ে কাঁচামরিচ, তারপর হচ্ছে মরিচ, আর হচ্ছে সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তো এই যে কচু শাকটা সিদ্ধ হয়ে গেছে একদম সুন্দরভাবে, পানি নেই, একদম পানি শুকিয়ে গেছে। তো এখন আমি চুলাটা অফ করে দিব, দিয়ে এটা কচু শাকটা বাগার দিয়ে নিব। আর এই যে মাছ তোমার ভাজা শেষ, প্রথম গুলা ভাজা শেষ। এখন আর যে পাঁচ টুকরা ছিল, পাঁচ পিস, সেটাও ভেজে নিচ্ছি। এখন আস্তে আস্তে গ্যাস বাড়তেছে, এখন তিনটা বাজে। তার এই যে এখন আমি কচু শাকটা বাগার দেওয়ার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি তিনটা শুকনা মরিচ, দুইটা তেজপাতা, আর দিব হচ্ছে রসুন কুচি আর পেঁয়াজ কুচি। এতে পাঁচ ফোড়ন বা কালি জিরা দিলেও ভালো হয়, ভালো লাগে খেতে।
তো এখন এই যে পেঁয়াজ তারপরে রসুন সব কিছু একসাথে ভেজে নিব, ভেজে নিয়ে তারপর শাক দিয়ে দিব। এই তো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আর এই যে সিদ্ধ করা শাকটা দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে মিক্স করে নেব। তো অনেক দিন পর আজকে কচু শাক খাবো, খুব ভালো লাগতেছে দেখে, রান্না করেও ভালো লাগতেছে, কারণ কচু শাক খাওয়াই হয় না। আজকে অনেক অনেক দিন পর, মানে হয় মনে হয় এক বছর পর, এক বছর পর আর কি কচু শাক খাবো আজকে। তো এই যে কচু শাকটা বাগার দিয়ে বেড়ে নিছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, একদম সবুজ কালারটা। তার বন্ধুরা এখানে আমি এই যে পাঙ্গাস মাছ ভেজে নিছি, ভেজে নিয়ে পাঙ্গাস মাছটা রান্না করে ফেলছি, ভুনা করছি এখানে পাঙ্গাস মাছ। তো এটা আপনাদের সাথে আর শেয়ার করি না রান্নাটা, ভিডিও এমনিতে অনেক বড় হয়ে যায়, তা আমাকে এডিট করার সময় অনেক কাটাকাটি করতে হয়, সেজন্য আর আপনাদের রান্নাটা দেখাই নেই। তো এই যে ভুনাটা হয়ে গেছে, নামিয়ে নিছি, দেখতে অনেক সুন্দর হয়েছে, কালারটা অনেক সুন্দর হয়েছে। আর আজকে কি কি রান্না করলাম আপনাদের দেখিয়ে দিই। ডাল রান্না করছি, মুসুরির ডাল, পাতলা ডাল, আর হচ্ছে পাঙ্গাস মাছ ভুনা আর কচু শাক। আর এই যে পাঙ্গাস মাছ ভুনা, কচু শাক ঘন্ট। তো সোহাগের আব্বুকে খাবার দিয়ে দিছি টেবিলে। সোহাগের আব্বু এই যে কচু শাক নিয়ে নিচ্ছে, নিয়ে এখন কচু শাক দিয়ে খাবে। সোহাগের আব্বু খাবার শুরু করে খাওয়া শুরু করে দিছে। তো বন্ধুরা এই যে দেখুন কচু শাক দিয়ে ভাত খাচ্ছে, মাশাআল্লাহ কচু শাকটা অনেক সুন্দর, কালারটা, ভাত একদম সবুজ হয়ে গেছে আর অনেক মজার হয়েছে কচু শাকটা।
বাইরে কি গেছে?
তার এখন খাচ্ছে পাঙ্গাস মাছের ভুনা দিয়ে।
বাইরে কে? বাইরে কে শান্ত?
তো বন্ধুরা সোহাগের আব্বু খাওয়া দাওয়ার পর আমি ঘরে রান্নাঘরে সমস্ত কাজ সেরে গোসল করে তাই যে এখন খেতে বসে গেছি আমিও। তো আপনাদের সাথে আজকে আমার খাবারটাও শেয়ার করলাম, কচু শাক তো তার জন্য এই যে কচু কচু শাক দিয়ে খাচ্ছি। তো মাশাআল্লাহ আমার প্রিয় খাবার।
কচু শাক দিয়ে ভাত খাচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন, পাশের বেলটা অন করে রাখবেন যাতে করে আমার নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায় আর আপনারা দেখে নিতে পারেন। তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ কচু শাকটা অনেক মজার হয়েছে। বন্ধুরা আপনারা এরকম করে রান্না করে খেয়ে দেখবেন। আর ভাতটা কি সুন্দর সবুজ হয়েছে, সেই স্বাদ সেই স্বাদ হয়েছে। মন ভরে তৃপ্তি করে আজকে ভাত খেলাম।
মারো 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 মারো। হ্যাঁ, ও উপরে উপরে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ করে এটা মাগরিবের পর এই যে আমরা দুইজনে খেলা করছি।
আ
আমি আমরা দুইজন কে কে তা তো দেখে বুঝতেই পারতেছেন।
আ আ
সন্ধ্যার সময় আমরা দেখুন অনেক মজা করছি দুইজনে, সেটা আপনাদের সাথে
You
এ কি মজা।
শেয়ার করলাম। আশা করছি ভালো লাগবে, দেখতে থাকুন, সাথেই থাকুন।
you
উপরে উপরে দাও। ও এ
বাড়ি হবে।
ও আবার আবার। হ্যাঁ, এ ওরে বাবারে ভূত।
মামা
মারো মারো। হ্যাঁ, ও
সিদ্ধাতুল আমার নাম ইলমা।
হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, আমার নাম সিদ্ধাতুল নাম কি ইলমা।
হ্যালো বন্ধুরা বলছে আপনার, আমার দাদার নাম বলছে সিদরাতুল মুনতাহা ইলমা।
আমার হ্যালো হ্যালো আমার নাম সিদ্ধাতুল ইলমার নাম ইলমা।
হিলো হ্যালো। হ্যাঁ, সালাম দাও।
হ্যালো, আর সাথে দেখো আমি আমি
ডান হাত দিয়ে, ডান হাত দিয়ে, ডান হাত দিয়ে।
Hello hello.
তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।